ফের বাংলাদেশি তকমা দিয়ে দিল্লি হরিয়ানা থেকে পুশব্যাক। একই পরিবারের তিনজন পরিযায়ী শ্রমিককে পুশব্যাকের অভিযোগ। বাড়িতে এসে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু এক পরিযায়ী শ্রমিকের। বহরমপুর পুরসভার সাত নম্বর ওয়ার্ডের দয়ানগরে এই ঘটনা ঘটেছে। মৃত সন্তোষ দাস পনেরো থেকে কুড়ি বছর ধরে দিল্লিতে রং মিস্ত্রির কাজ করতেন তিনি। দিল্লির যমুনা বিহার এলাকায় স্ত্রী ছেলেকে নিয়ে ভাড়া বাড়িতে থাকতেন। যে অভিযোগ উঠছে যে গত কয়েক মাস ধরেই তাদেরকে স্থানীয় পুলিশ ভয় দেখাচ্ছিল, তারা বাংলাদেশি এই বলে এলাকা ছাড়তে বলা হয়েছিল তাদেরকে। আর বৈধ আধার কার্ড থাকা সত্ত্বেও বাংলাদেশি তকমা দেওয়া হয় তাদেরকে। আর এই ঘটনায় ঘটেছে যেখানে দিল্লিতে কাজ করতে গিয়েছিলেন এবং সেখানে পনেরো থেকে কুড়ি বছর তারা ছিলেন, কাজ করতেন, কিন্তু স্থানীয় পুলিশ তাদেরকে ভয় দেখাচ্ছিল, এমনটাই কিন্তু তাদের অভিযোগ। এবং এই ঘটনাই ঘটেছে বহরমপুর পুরসভার সাত নম্বর ওয়ার্ডের দয়ানগরে, যেখানে বাড়িতে এসে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। বাংলাদেশি তকমা দিয়ে দিল্লি হরিয়ানা থেকে পুশব্যাকের ঘটনা, আর একই পরিবারের তিনজন পরিযায়ী শ্রমিককে পুশব্যাকের অভিযোগ ওঠে। বাড়িতে এসে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় এক পরিযায়ী শ্রমিকের সেই ঘটনার পর। কল্যাণ আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। কল্যাণ, এই যে বারবার আমরা এর আগেও একাধিকবার দেখেছি পরিযায়ী শ্রমিক তাদেরকে বাইরে গিয়ে নানাভাবে হেনস্থা হতে হয়েছে, এবারও সেই একই ধরনের ঘটনা, তাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে পুশব্যাক এবং তার ফলে আরও একজনের হৃদরোগে মৃত্যু হয়েছে। কি ঘটেছিল তাদের সঙ্গে কি জানতে পারছো?
অভিক, দেখো যেটা ঘটেছিল যে বহরমপুরের দয়ানগর সাত নম্বর ওয়ার্ডের যে দয়ানগর রয়েছে সেখানকার সন্তোষ দাস, তার স্ত্রী পাতা দাস এবং তার ছেলে মিঠুন দাস বেশ কয়েক বছর ধরে দিল্লি এবং হরিয়ানাতে তারা কাজ করতেন। সন্তোষ দাস দিল্লিতে প্রায় পনেরো থেকে কুড়ি বছর ছিলেন, রঙের মিস্ত্রি ছিলেন তিনি, এবং তার স্ত্রী পাতা দাস সেখানে একটি বিভিন্ন বাড়িতে পরিচারিকার কাজ করতেন। তার ছেলে ছিল হাউসকিপিং। অভিযোগ যে গত তিন মাস আগে এই পাতা দাস এবং সন্তোষ দাস এবং তার ছেলেকে সেখানকার পুলিশ ভয় দেখায়, বাংলাদেশি তারা বলে তাদেরকে তকমা দিয়ে তাদেরকে ভয় দেখানো হয়, এরকমটাই অভিযোগ করছেন পাতা দাস। এবং এরপরে কিন্তু তারা তাদের বৈধ আধার কার্ড দেখায়, কিন্তু তাদের দাবি বৈধ আধার কার্ড দেখানো সত্ত্বেও এবং সর্বোপরি তারা হিন্দু ধর্মের অবলম্বী হওয়া সত্ত্বেও কিন্তু তাদেরকে সেখান থেকে চলে যেতে বলা হয়। বাধ্য হয়ে ভয় পেয়ে তারা চলে আসে বহরমপুরে এবং গত দেড় মাস ধরে বাড়িতে এইভাবে পড়েছিলেন সন্তোষ দাস। হঠাৎ করে গত দশ দিন আগে তিনি হৃদরোগে আক্রান্ত হন, তিনি সর্বশান্ত হয়ে গেছিলেন, যার ফলে তার মানসিক চাপ ছিল কি করে খাবো, কিভাবে বাঁচবো, কিভাবে পরিবারটাকে নিয়ে চলবেন। এরপরে কিন্তু তাকে হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু আর বাঁচানো যায়নি। যার ফলে তার স্ত্রী অর্থাৎ সন্তোষ দাসের স্ত্রী পাতা দাসের দাবি যে দিল্লি থেকে কিন্তু তারা দিল্লিতে তারা ছিলেন বহু ছিলেন, কিন্তু হঠাৎ করে তারা বাংলাদেশি তকমা দিয়ে তার তাড়িয়ে দেওয়া হয়েছিল বলেই তার স্বামী চিন্তাগ্রস্ত হয়ে পড়েছিলেন এবং এই ঘটনার ফলে কিন্তু তার হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে। মিঠুন দাস তার ছেলেও বলছে যে তিনি ভয় পেয়ে গেছিল, এলাকার বিভিন্ন জন পালিয়ে যাচ্ছিল, যারা বিভিন্ন মুর্শিদাবাদের বিশেষ করে বা পশ্চিমবঙ্গের যারা, তাদেরকে বাংলাদেশি বলে তাড়িয়ে দেওয়া হচ্ছিল বলে সেই ভয়েও তার মা বাবার সঙ্গে তিনি চলে এসেছেন। এখন এই ঘটনার খবর পেয়ে বহরমপুর পুরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখোপাধ্যায় গতকালকে তাদের বাড়ি গিয়েছিলেন। কামান ছিল, আজকে তাদের শ্রাদ্ধ হচ্ছে, যার ফলে তাদের আর্থিক অবস্থা খারাপ হওয়ার কারণে সমস্ত খরচটাই বহন করেছেন বহরমপুর পুরসভার চেয়ারম্যান এবং তিনিও তীব্র প্রতিবাদ জানিয়েছেন যে বিজেপি সরকার এভাবে বাঙালিদের তাড়িয়ে দিচ্ছে, যারা পরিযায়ী শ্রমিক তারা পেটের দায়ে বিভিন্ন রাজ্যে কাজ করছে এবং তুমি জানো যে পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিক যেমন বিভিন্ন রাজ্যে কাজ করছে, তাই বিভিন্ন রাজ্যের মানুষও পশ্চিমবঙ্গে কাজ করছেন। এটাই গণতান্ত্রিক অধিকার হওয়া উচিত এবং এই অধিকার যারা করছে তাদের কোনোভাবেই মেনে নেওয়া যায় না। পাশাপাশি সন্তোষ দাসের মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়া যাচ্ছে না বলে দাবি করেছেন বহরমপুর পুরসভার চেয়ারম্যান। ঘটনায় যে এলাকা রয়েছে তার দয়ানগর যে রয়েছে, সে দয়ানগরের মানুষও তারা দাবি তুলেছেন যেভাবে দরিদ্র পরিবারকে এভাবে ভয় দেখিয়ে পাঠিয়ে দেওয়া, তাদেরকে থ্রেট দেওয়া, যার ফলে কিন্তু পরিবারটা নিঃস্ব হয়ে গেল। এখন এর দায়ভার কে নেবে?
হ্যাঁ কল্যাণ,
যদিও বহরমপুর যদিও সন্তোষ দাসের স্ত্রী পাতা দাস সরাসরি অভিযোগ করে বলেছেন তাদেরকে ভয় দেখানো হয়েছিল, তার স্বামীকে ভয় দেখানো হয়েছিল এবং দিল্লি এবং হরিয়ানায় ছিল, দুই জায়গাতে ভয় দেখানোর কারণে তারা পড়ে এসে বাড়ি ফিরে এসেছিলেন এবং এই চিন্তাগ্রস্ত হয়ে মৃত্যু হয়েছে সন্তোষ দাসের।
হ্যাঁ
অভিক।
একেবারে। আপাতত ধন্যবাদ কল্যাণ তোমায়। কল্যাণ চন্দ্র টেলিফোনে ছিলেন প্রতিনিধি।